তিনতলার ভাবি এসে বলতেছে, ভাবি আপনার ভাইয়ের অফিসের এক কলিগের গায়ে হলুদ, আপনার হলুদ শাড়িটা দেওয়া যাবে? আমি অনুষ্ঠান থেকে ফিরে এসেই আপনার শাড়িটা দিয়ে যাব। আমি বললাম অবশ্যই নিয়ে যান। আমি আমার হলুদ শাড়িটা দিয়ে দিলাম। হলুদ অনুষ্ঠান শেষ করে ভাবি আমাকে আমার শাড়িটা ফেরত দিয়ে গেল। ফেরত নেওয়ার সময় দেখলাম শাড়িটার মধ্যে বেশ কয়েকটা স্পট আছে আর ভাবি এগুলো পরিষ্কার না করে ফেরত দিয়ে গেলেন। আমি কিছুই বললাম না। এছাড়াও ভাবি মাঝে মধ্যে ডিম, পেঁয়াজ, আদা, রসুন, ডাল এগুলো আমার কাছ থেকে নিতেন, আমি ফেরত নিতাম না। একদিন ভাবি এসে বলতেছে, ভাবি আপনাদের ওয়াইফাই পাসওয়ার্ডটা দেওয়া যাবে? আমি বললাম অবশ্যই দেওয়া যাবে, আমরা তো মাত্র দুজনেই ওয়াইফাই ব্যবহার করি, আপনিও নিয়ে যান। আর এর জন্য ভাবি আমাকে বাড়তি কোনো টাকাও দেয় না, সে ফ্রিতেই ওয়াইফাই ব্যবহার করে। তো এই সুবাদে ভাবির সাথে আমার অনেক মিল। ভাবি প্রায়ই আমাদের বাসায় আসতো আর আমার সাথে অনেক গল্প গুজব করতো। তো একদিন গল্পের ছলে ছলে ভাবি বলে উঠলেন, জানেন ভাবি, কালকে রাত্রে আমরা নেটফ্লিক্স থেকে একটা মুভি দেখেছিলাম, আর মুভিটা দেখে আমি আর আপনার ভাই দুজনেই অনেক বিনোদন পেয়েছি। ভাবির কথাগুলো শুনে আর মুভির কাহিনী শুনে আমার খুব ভালো লাগলো। আর আমি বললাম, কি বলেন ভাবি, মুভি দেখতে তো আমিও অনেক বেশি পছন্দ করি, তো নেটফ্লিক্স থেকে আপনি আমাকে মুভিটা একটু দিবেন, আমি দেখব। তখন ভাবি বললেন, ঠিক আছে আসেন আমার বাসায়। তখন ভাবির সাথে আমি ওনার কাছে গেলাম, আমি বাইরেই দাঁড়িয়েছিলাম। ভাবি ভাইয়াকে বলতেছে, জানো পাশের বাসার ভাবি নেটফ্লিক্স থেকে যে মুভিটা দেখেছিলাম ওটা দেখতে চাচ্ছেন, ভাবিকে একটু দিয়ে দাও। ভাইয়া জানতো না যে আমি বাইরে দাঁড়িয়েছিলাম। উনি জুড়ে জুড়ে বলতেছিল যে কেন আমি ওনাকে মুভি দিব, আমি নেটফ্লিক্স থেকে এটা টাকা দিয়ে খরচ করে কিনেছি, ওনাকে শুধু শুধু আমি কেন দিতে যাব। অনেক চিল্লাচিল্লি করলেন। আর এই কথাগুলো শুনে আমি চুপচাপ চলে আসলাম। এরপর এসে রাগে আমি আমার ওয়াইফাই পাসওয়ার্ডটা চেঞ্জ করে ফেললাম। এর কিছুক্ষণ পর ভাবি আর ভাই দুজনে আসলেন, এসে বলতেছে, ভাবি আপনাদের ওয়াইফাইয়ে কি কোনো সমস্যা নাকি নেট প্রবলেম? আমাদের এখানে তো ওয়াইফাই কোনো কাজ করতেছে না। তখন আমি বলে ফেললাম, আমি নেট ওয়াইফাই পাসওয়ার্ড চেঞ্জ করেছি, এই জন্য কাজ করছে না, আর আমি কেনই শুধু শুধু আপনাদের ওয়াইফাই পাসওয়ার্ডটা দিব। এই কথাগুলো শোনার পর ভাই আর ভাবি দুজনেই চুপচাপ চলে গেলেন। এর দুদিন পর ভাবি এসে বলতেছে, ভাবি আপনি যে নেটফ্লিক্স থেকে মুভিটা দেখতে চেয়েছিলেন কই তারপর নিলেন না তো? তখন আমি বললাম, না আপনাদের মুভি আমি কেন শুধু শুধু দেখব, আমি কারোর মুভি দেখি না। আসলে আমাদের সমাজে আর আশেপাশে এমন অনেক মানুষ আছে যারা নিজের স্বার্থের জন্য আপনাকে ব্যবহার করবে, আর যখন আপনার প্রয়োজন পড়বে তাদের কাছ থেকে কোনো ধরনের সহযোগিতা পাবেন না। শুধু আমার পাশেই না, এরকম অহরহ অনেক মানুষের পাশেই এরকম লোক থাকে।
আমি তাদের উদ্দেশ্যে বলবো, ওইসব মানুষ হতে সাবধান থাকবেন। আমার ক্ষেত্রে হয়েছে, এটা স্বাভাবিক, আমি মেনে নিলাম। আমি যেহেতু সহজ সরল মানুষ, আমি অল্পতেই বিশ্বাস করে ফেলি, তাই সবাইকে সাহায্য করতে যাই। কিন্তু আপনারা বুঝে শুনে মানুষকে সাহায্য করবেন, স্বার্থপর মানুষ থেকে সবসময় দূরে থাকবেন, আর তাহলেই কিন্তু জীবন সুন্দর হবে। অনেক মানুষ শুধু নিজেরটাই চিন্তা করে।